আবারও সংবাদ শিরোনামে কমলাসাগর বিধানসভার কোনাবন এলাকা। চুরির বাইক, গবাদি পশু পাচার, অবৈধ পাচার বাণিজ্য মুক্ত স্থল কোনাবন এলাকা। আগরতলা উত্তর গেট থেকে চুরি যাওয়া বাইক 24 ঘন্টার মধ্যে উদ্ধার করল মধুপুর থানার পুলিশ। জানা যায়, যতনবাড়ি এলাকার এক যুবক গৃহশিক্ষক, নাম রিপন চাকমা, মিলনচক্র এলাকায় ভাড়া থাকে। বুধবার সন্ধেবেলায় রিপন চাকমা আগরতলা উত্তর গেট এলাকায় তার royal Enfield Hunter bike নিয়ে, যার নম্বর TR 01 AY 6004, বাজার করতে আসে। এমন সময় হঠাৎ বৃষ্টি হওয়ার সুবাদে বাইকটি রেখে এক বন্ধুর দোকানে প্রবেশ করে রিপন চাকমা। আর এই সুযোগে চোরের দল সেখান থেকে বাইকটি নিয়ে চম্পট দেয়। পরবর্তী সময় রিপন চাকমা এনসিসি থানায় একটি অভিযোগ জমা করে। এদিকে বৃহস্পতিবার কোনাবন এলাকা থেকে মধুপুর থানার পুলিশ সেই চুরি যাওয়া বাইকটি গোপন খবরের ভিত্তিতে উদ্ধার করতে সক্ষম হয়। জানা যায়, চোরের দল সে বাইকটি বাংলাদেশের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। পরবর্তী সময়ে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে থাবা বসায় এবং পরবর্তী সময়ে চোরের দল পুলিশের টের পেয়ে সেখান থেকে পালিয়ে যায় বাইকটি ফেলে। পরবর্তী সময়ে সেই বাইকটি উদ্ধার করে মধুপুর থানায় নিয়ে আসে। এদিকে বৃহস্পতিবার রাত 8টা নাগাদ সেই খবর পেয়ে ছুটে আসে বাইকের প্রকৃত মালিক রিপন চাকমা এবং এনসিসি থানার পুলিশ। যতটুকু খবর, মধুপুর থানার পুলিশ এনসিসি থানার পুলিশের হাতে সেই বাইকটি তুলে দেবে সমস্ত নিয়মকানুন মেনে। তবে এটাই প্রমাণ হলো, পুলিশে ইচ্ছে করলে সবকিছুই করতে পারে। মাত্র 24 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া বাইকটি উদ্ধার করে বেশ সাফল্য অর্জন করেছে মধুপুর থানার পুলিশ। বাইকের প্রকৃত মালিক বাইক পেয়ে দারুণ খুশি এবং পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
একটা তো গতকালকে আমি টিউশনে গেছিলাম, তারপর টিউশন শেষ করে আমি north gate tuition আসলাম, তো ওইখান থেকে আমি বাজার করতাম গিয়া, বাজার করতাম গেছি।
কোন জায়গায় টিউশন গেছলা?
তারপর ওইখান থেকে গিয়া দেখি বৃষ্টি পড়ে, তো বৃষ্টিতে পড়ার কারণে আমি আমার বন্ধুর এখানে ঢুকছি। তো বৃষ্টিতে থামে দেখি বার হয়ে আইছি, দেখি বাইকটা নাই। তো লগে লগে আমি থানা জানাইছি, জিডি এন্ট্রি করছি এনসিসি থানাত। তারপরে আজকে সকালে আমার কাছে ফোন আইছিল যে মধুপুর পিএসএ রিকভারি করছে।
বাইকটার নম্বর কত?
TR 01 AY 6004।
কি সাইকেল ছিল এটা?
এটা royal Enfield Hunter.
তোমার বাড়ি কোন জায়গা?
বাড়ি তো যতন বাড়ি, এখন এখানে ভাড়া থাকি আমি ইয়া করি আর কি।
কোন জায়গা ভাড়া থাকো?
বাড়ি থাকি তো মিলন চক্র।
কি করো তুমি?
আমি কিছু করি না, মানে টিউশন করাই।
এখন কি বাইক পাইছো?
বাইকটা না, আবার তো দেখলাম, ওখানে তো আমার কাছে আইছে না, এখন দিব কইছিল, এখন তো আপডেটের লাগি অপেক্ষা করতেছে আর কি।
তোমার নাম কি?
রিপন চাকমা।
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার অফিসার পুলিশরা একটি জায়গা থেকে এম্বুশে বসে এবং সেখানে থেকে একটি বাইক উদ্ধার করতে পারে, royal Enfield bike, যার নাম্বার হচ্ছে TR 01 AY 6004। তো এটা ঘটনাস্থল থেকে উদ্ধার করার পর তা সিজ করে এবং থানাতে নিয়ে আসে। তো এই বিষয়ে এখন ইনভেস্টিগেশন চলছে।
স্যার, কোন জায়গা থেকে উদ্ধার করছেন?
এটা মধুপুর থানাধীন কোনাবন অঞ্চল থেকে।
এটা কি ওই পারে যাওয়ার উদ্দেশ্য ছিল নাকি?
এটা ইনকোয়ারি চলছে।
স্যার, কোন জায়গা থেকে চুরি হয়েছে বাইকটা?
এটা যতদূর এখন পর্যন্ত জানা গেছে, আগরতলা উজানগর এলাকা থেকে তা চুরি গেছে গতকাল রাতে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.